ঝিনাইদহে সুদীপ হত্যার সুষ্ঠু তদন্তের দাবিতে স্মারকলিপি প্রদান। ঝিনাইদহে সুদীপ হত্যার সুষ্ঠু তদন্তের দাবিতে বিক্ষোভ মিছিল ও স্মারকলিপি প্রদান করেছে তার বন্ধু ও স্বজনরা। মঙ্গলবার সকাল 11:30টায় ঝিনাইদহ শহরের পায়রা চত্বর থেকে একটি বিক্ষোভ মিছিল প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে জেলা প্রশাসকের কার্যালয়ে গিয়ে শেষ হয়। বিক্ষোভ মিছিল শেষে ঝিনাইদহ জেলা প্রশাসক, পুলিশ সুপারের কার্যালয় এবং সিভিল সার্জনের কার্যালয়ে স্মারকলিপি প্রদান করা হয়। এসএসসি 2007 এবং এইচএসসি 2009 ব্যাচের ব্যানারে বিক্ষোভ মিছিলে ঝিনাইদহের বন্ধু, সামাজিক ও স্বেচ্ছাসেবী সংগঠনের সদস্যরা উপস্থিত ছিলেন। স্মারকলিপি প্রদান করেন সুদীপের ছোট কাকা তপন জোয়ারদার, ঝিনাইদহ জেলা প্রশাসকের কার্যালয়ের অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ সাইফুর রহমান, ঝিনাইদহের পুলিশ সুপার মোহাম্মদ মঞ্জুর মোর্শেদ এবং সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ কামরুজ্জামান স্মারকলিপি গ্রহণ করেন। উল্লেখ্য যে শনিবার দিবাগত রাত 1টার দিকে নিজ শয়নকক্ষে ঝুলন্ত অবস্থায় সুদীপ জোয়ারদারের মরদেহ দেখতে পায় পরিবারের লোকজন। এরপর তারা তাকে ঝিনাইদহ সদর হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। পরিবারের পক্ষ থেকে বিনা ময়না তদন্তে সুদীপের মরদেহ সৎকারের প্রয়োজনীয় তদবির চালায়। কিন্তু ঘটনা অন্যদিকে মোড় নেয় যখন বন্ধুরা সুদীপের পায়ে ও শরীরে আঘাতের চিহ্ন দেখতে পায়। এরপর তারা পুলিশের নিকট মরদেহ ময়নাতদন্তের জন্য অনুরোধ করে। পুলিশ সুদীপের মরদেহ ময়নাতদন্তের জন্য ঝিনাইদহ সদর হাসপাতালের মর্গে প্রেরণ করে।
বাংলাদেশ কিন্তু একটি বিক্ষোভ মিছিল আয়োজন করব। যতক্ষণ বিচার না পাবো ততক্ষণ আমরা এই প্রোগ্রাম চালিয়ে যাবো। আমরা সব বন্ধুদের যারা উপস্থিত হয়েছেন তাদেরকে বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করছি, সবাই আমরা একসাথে ডিসি অফিসে স্মারকলিপি দেওয়ার পরে আমাদের প্রোগ্রাম আমরা স্থগিত করব। সবাইকে ধন্যবাদ।
এইভাবে দাঁড়াবো কখনো ভাবতেই পারিনি। আমরা আমাদের পাড়া প্রতিবেশী মহল্লা সবাই মনে করছে এটা আসলে সুপরিকল্পিত হত্যাকাণ্ড। যখনই আমরা শুনতে পেরেছি যে সুদীপ গলায় দড়ি দিয়েছে, আত্মহত্যা করেছে, আমরা সেই মুহূর্তে ছুটে গিয়েছি হসপিটালে এবং মর্গে যেয়ে দেখি ওর পিঠে পায়ে বিভিন্ন রকম আঘাতের চিহ্ন রয়েছে। আমরা সেই থেকে ধারণা করছি যে তাকে সুপরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। আমরা এর সঠিক তদন্তের মাধ্যমে সঠিকভাবে বিচার চাই।
বিচার চাই, বিচার চাই, সুদীপ হত্যার বিচার চাই। আমার বন্ধুর রক্ত বৃথা যেতে দেব না। বিচার চাই, বিচার চাই, সুদীপ হত্যার বিচার চাই। বিচার চাই, বিচার চাই, সুদীপ হত্যার বিচার চাই। আমার বন্ধুর রক্ত, আমার ভাইয়ের রক্ত, সুদীপের রক্ত। বিচার চাই, বিচার চাই, সুদীপ হত্যার বিচার চাই। বিচার চাই, বিচার চাই, সুদীপ হত্যার বিচার চাই।
আমাদের দাবি একটাই, তদন্ত শুরু করা হোক, কিন্তু আমার বন্ধু থাকতে পারবে না, ঘুরে বাইরে আসছে ঘুরে বেড়াবে, এটা আমরা কোনো সময় মেনে নেবো না। আমরা ডিসি মহোদয়ের কাছে দাবি জানাচ্ছি, তাদের অনতিবিলম্বে গ্রেফতার করে সুদীপ হত্যার পূর্ণ তদন্ত শুরু করা হোক। আমরা স্মারকলিপি।